রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে জামায়াতে ইসলামী সহ সমমনা আট দলের বিভাগীয় সমাবেশে প্রায় ২.৫ লাখ থেকে ৩ লাখ সমাগমের প্রত্যাশা করছেন আয়োজকরা। আজ রোববার এই সমাবেশকে ঘিরে প্রায় সব ধরনের প্রস্তুতি শেষ করেছেন তারা। শনিবার দুপুরে সমাবেশ স্থল পরিদর্শনে এসে সাংবাদিকদের ব্রিফিংয়ে এসব তথ্য জানান জামায়াতে ইসলামী রাজশাহী মহানগর শাখার সেক্রেটারি ইমাজ উদ্দিন মণ্ডল। তিনি বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং এর উপরে গণভোট অনুষ্ঠান সহ ৫ দফা দাবিতে আন্দোলনরত আট দলের যে বিভাগীয় শহরে সমাবেশের শুরুতেই ৩০ নভেম্বর রাজশাহীতে এই সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমাদের প্রস্তুতি মোটামুটি শেষ।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং গণভোট অনুষ্ঠান সহ ৫ দফা দাবিতে আন্দোলনরত আট দলের রাজশাহীর এই মাদ্রাসা মাঠে বিশাল রাজশাহী বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের প্রস্তুতি মোটামুটি শেষ। আমরা আজকে জাস্ট আগের দিন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।